তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রেশন কার্ড কিন্তু একটি গুরুত্বপূর্ণ কার্ড। এর কার্ডের মাধ্যমে আপনি রেশন কিন্তু সরকারের তরফ থেকে আপনি পান। এবার আপনাদের বলে রাখি, বর্তমানে যদি আপনি নতুন রেশন কার্ড করতে চান অথবা আপনার রেশন কার্ড কোনো কারণে আগের ration card আপনি অ্যাড্রেস চেঞ্জ করেছেন, কোনো রকম কারেকশান করেছেন, অথবা আপনার রেশন কার্ড কোনো কারণে হারিয়ে গেছে, সেক্ষেত্রে নতুন রেশন কার্ড কিন্তু বর্তমানে পোস্টে কিন্তু সরকারের মাধ্যমে আসতে কিন্তু চায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হয় যে রেশন কার্ড কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। E-Ration Card যে রয়েছে অনলাইন থেকে ডাউনলোড করে সেটা আপনি বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। সেই জন্য বর্তমানে রেশন কার্ড যদি আপনি অনলাইনে ডাউনলোড করতে চান, E-Ration Card আপনি অনলাইনে ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনি আধার ওটিপির মাধ্যমে খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং এর জন্য কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসেই মোবাইল থেকে খুব সহজে ration card download কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আধার ওটিপির মাধ্যমে কীভাবে ration card download করবেন সেটা দেখাবো, এবং সঙ্গে বলবো যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার যদি লিঙ্ক না থাকে কীভাবে রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করবেন তার নতুন পদ্ধতি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন, এখানে food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এখানে চলে আসার পর তারপর আপনি বর্তমানে নতুন ration card download করার জন্য আপনি নিচে আসবেন। নিচের দিকে চলে আসার পর তারপর একটি অপশান কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে যে E-Ration Card বলে একটি অপশান শো হয়ে যাবে এবং সেই অপশানের মাধ্যমে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন E-Ration Card, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটি অপশান দেখতে পাবেন যে click to download e ration card, এই যে অপশান দেখতে পাচ্ছেন এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর আপনি কী করবেন, রেশন কার্ড নাম্বার বসাবেন, তারপরে ক্যাপচা বসিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফ্যামিলি যতজনের রেশন কার্ড রয়েছে তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো হয়ে গেল। দেখতে পাচ্ছেন তার নাম এবং পাশে আধার নাম্বার লেখা রয়েছে। এরপর আপনার যদি আধার লিঙ্ক থেকে থাকে তার পাশে এখানে আপনার নাম লেখা রয়েছে। এরপর আপনি কী করবেন, সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারের যে ওটিপি গেছে সেই ওটিপিটা বসে সাবমিট করে দেবেন, ঠিক আছে? এবার যদি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে এরপরেও যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার যে ওটিপির মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি আধারের মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আপনার ফ্যামিলির যে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পর কনফার্ম করে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে ফ্যামিলি মেম্বারের সমস্ত ডিটেলস কিন্তু শো হয়ে গেল। এরপর আপনি যার ration card download করতে চান তার পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড ERC, এই অপশানে ক্লিক করে আপনি খুব সহজে ration card download কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি আধার ওটিপির মাধ্যমে খুব সহজে ration card download করতে পারবেন, ঠিক আছে?
এবার ধরুন আপনি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করতে চান, ঠিক আছে, আপনার রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক নেই, তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ড পরবর্তী সময়ে বন্ধ হয়ে যেতে পারে অথবা আপনি রেশন নাও পেতে পারেন। সেই জন্য সবাই অবশ্যই রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক করে নেবেন। এবার আপনারা দেখে দেবো যে কীভাবে আপনি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করবেন অথবা কোন প্রসেসে আপনি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করতে পারবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখে দেবো, ঠিক আছে। যাদের কিন্তু আধার নাম্বার লিঙ্ক রয়েছে তারা কিন্তু খুব এই পদ্ধতির মাধ্যমে খুব সহজে ration card download করতে পারবেন। এবার যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে link Aadhaar with ration card এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর রেশন কার্ড নাম্বার বসাবেন, এখানে রেশন কার্ড নাম্বারটা বসিয়ে এখানে ক্যাপচা বসিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে eKYC লেখা রয়েছে, অর্থাৎ এই যে রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করার eKYC এর মাধ্যমে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক করা হয়, ঠিক আছে। তো সেই জন্য এখানে রেশন কার্ড নাম্বার বসাবেন, ক্যাপচা বসিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু করে শো হয়ে গেল। এরপর এখানে ডান দিকে যাবেন, ডান দিকে যাওয়ার পর একটি অপশান দেখতে পাবেন যে আধার লিঙ্ক, এখানে তো আমার আধার লিঙ্ক রয়েছে সেখানে লেখা রয়েছে আধার লিঙ্ক লেখা রয়েছে। এবার যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থাকে তো সেক্ষেত্রে এখানে শো করবে যে not link, এখানে শো করবে। তো তারপর আপনি কী করবেন, তারপর এখানে আধার নাম্বার বসাবেন, বসিয়ে টার্ম ঠিক চিহ্ন মেরে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আধার কার্ডের ডিটেলস শো হয়ে যাবে। তারপরে আপনি সেটা কনফার্ম করে দিলেই তারপর কিন্তু আপনার যে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক খুব সহজে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমার লিঙ্ক রয়েছে, তো সেক্ষেত্রে আমি খুব সহজে এই পদ্ধতির মাধ্যমে রেশন কার্ড আপনি অনলাইনে ডাউনলোড করতে পারবেন আধার ওটিপির মাধ্যমে। এবং যাদের কিন্তু লিঙ্ক নেই তারা কিন্তু প্রথমে আধার নাম্বারটা লিঙ্ক করে নেবেন। লিঙ্কটা করে নেওয়ার পর তারপরে আপনি খুব সহজে লিঙ্কটা হয়ে যাওয়ার পর রেশন কার্ড আপনি আধার ওটিপির মাধ্যমে ডাউনলোড কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে আপনি ration card আধার ওটিপির মাধ্যমে ডাউনলোড করবেন এবং সঙ্গে দেখিয়ে দিলাম যে আপনার রেশন কার্ডের সঙ্গে যদি আধার লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রে কীভাবে লিঙ্ক করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। যদি এটা নিয়ে কোনো রকমের সমস্যা থেকে থাকে অথবা রেশন কার্ডের যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.